কালকে রাত থেকে ঝড় হওয়ার পর আজকে সারাদিন ওয়েদারটা এরকমই ছিল। আজ বিকালে ছাদে গিয়ে আমি এই ভিডিওটা করেছিলাম। কোনো আর্ট করতে করতে যখন আমি খুব ক্লান্ত হয়ে যাই তখন আমি ছাদে চলে যাই এই আকাশ দেখার জন্য। এইরকম ওয়েদারে আমার ছবি আর্ট করতে আসলে অনেক অনেক ভালো লাগে। আসলে যারা আর্টিস্ট তারা বুঝতে পারবেন যে যখন কোথাও আর্ট করা হয় তখন সেই জায়গাটা খুবই মেসি হয়ে থাকে, চাইলেও কিন্তু কোনো কিছু গুছিয়ে রাখা সম্ভব হয় না। আর আমার যেহেতু এখনও পর্যন্ত কোনো স্টুডিও নেই, প্রত্যেকটা আর্টিস্টেরই একটা ড্রিম থাকে যে তার আর্টগুলো নিয়ে একটা স্টুডিও থাকবে। আমার যদিও এখনও ওইরকম সুযোগটা হয়নি, তাই আমি আমার রুম এবং বারান্দা দুই জায়গাটা এভাবেই রেখে দিয়েছি, কারণ সবসময় যেহেতু আমার আর্ট নিয়েই থাকতে হয়, আমি কখনো কিছু গুছিয়ে উঠতে পারি না। এগুলো সব হচ্ছে আমার একাডেমিক কোর্সের কাজ। এগুলো সাত তারিখে আমাদেরকে ডিপার্টমেন্টে নিয়ে যেতে হবে, আর সেখানে সব টিচাররা আমাদের এই কাজগুলো দেখবেন আর মার্কিং করবেন। সবগুলো কাজ নিয়ে যাওয়ার যে একটা প্যারা, সেটা নিয়ে আমি টেনশন করতে করতে কোনো কাজই কমপ্লিট করতে পারিনি। সবগুলো কাজই আমার ইনকমপ্লিট রয়ে গেছে, এমনকি কিছু কিছু কাজ আমার এখনও শুরুই করা হয়নি। এগুলোর মধ্যে আমার কয়েকটা কাজ আছে অনেক বেশি প্রিয়, কিন্তু এই কাজগুলো আমাকে এভাবেই রাখতে হয়েছে। যদি আমার একটা স্টুডিও থাকতো তাহলে এই কাজগুলো হয়তো আমি সুন্দর করে সাজিয়েও রাখতে পারতাম। আসলে নিজের কষ্ট করে করা কাজ, প্রত্যেকটা আর্টিস্টের কাছে এটা হচ্ছে নিজেদের একটা পার্ট। আমার অবশ্য আমার কাজগুলো রাখার জন্য কোনো স্টুডিও দরকার নেই, কারণ এই বারান্দাটা দেখেই মনে হচ্ছে এটা একটা আর্ট গ্যালারি। সারাদিন আমার ক্যানভাসের কাজ করতে করতে যখন দেখি যে আমার কাজের সময়টা শেষ বা আমার কাজ আজ আপাতত শেষ, তখন আমার একটু শান্তিও লাগে, আবার খারাপও লাগে যে এই রঙগুলোকে আমার আবার তুলে রাখতে হবে। আসলে ওদেরও তো রেস্টের দরকার আছে। জড়বস্তু বলে কি ওদের রেস্টের কোনো অধিকার নেই? অবশ্যই আছে, কারণ একজন আর্টিস্টের কাছে এই কালারগুলো হচ্ছে একটা প্রাণবন্ত জিনিস। আমার কাছে আমার এই বারান্দাটাই হচ্ছে আমার প্রাণ, আর এই কালারগুলো হচ্ছে আমার প্রিয় বন্ধু। আজকে এ পর্যন্তই। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। পরবর্তীতে আর্ট নিয়ে আমার আরও অনেক ধরনের ভিডিও থাকবে, সেগুলো দেখার জন্য আমন্ত্রণ রইল।